আপনি এই ভিডিওটা যদি শেয়ার করেন তাও আপনি সব পাইবেন, এই ভিডিও যদি আপনি লাইক করেন আমি আশা করি তাও আপনি সব পাইবেন, কারণ ভালো কাজ আপনি যেটাই করবেন সেটাই সব পাইবেন। আজকে আপনার একটা শেয়ারের বলে এমন মানুষ আছে এই আল্লাহর ঘরের নিকে দশ হাজার টাকাও দান করবো, বেশি না, এরকম মোটামুটি দশটা ইটার পয়সা দেন আপনারা। আজকে আপনার টেহা দিয়া আপনার টেহা দিয়ে আল্লাহর পবিত্র ঘরটা খাড়া করা নিয়ে হবো।
এখানে বিছনা দেখেন, এই অবস্থা করে আমরা নামাজ পড়ি।
গাইস এই যে দেখতেছেন আল্লাহর পবিত্র ঘরটা, এই যে এমবিরা হইলে এক কোনা, আর আপনি এমবিরা যদি ফুচি দেন ওই যে দেন আরেক কোনা, এইটুকু জায়গার মধ্যে মোটামুটি এই গ্রামের প্রায় একশো ঘর মানুষ এখানে নামাজ কালাম করুন নাকি। গাইস গাইস যে ভিডিওটা দেখতেছেন আপনি, হ্যাঁ আমি কইবার সময় ভিডিওটা আগে শেয়ার করেন, আপনারা বহুত ভিডিও দেখছেন, আপনারা আমি কইতেছি, আমি রিকোয়েস্ট করে কইতেছি এই ভিডিওটা একটা শেয়ার করেন।
দেখেন লেট্রিন নাই, বাথরুম নাই। যে
এই যেখানে খাড়িয়ে রইছি এটা আল্লাহর পবিত্র ঘর, বিশ্বাস হয় কি দেখেন না একটা বার। এই যে বাতি দেখতেছেন, এই যে বাতি, এই যে গুনে দেখতেছেন, এই গ্রামের মানুষ হলো খুবই দরিদ্র, চাকরি বাকরি তেমন নাই, তারা খুবই কষ্ট করে চলে, কিন্তু মনে তো আমরা তো আল্লাহ ভক্ত, আমরা তো ইসলাম ধর্মের মানুষ, আমরা আপনারা আবার সবাই চাই যে আমাকে আল্লাহর পবিত্র ঘরটা খুবই সুন্দরময় হোক, যেখানে বই আমরা নামাজ কালাম করুম, আল্লাহর নাম গুণ গামু। হে মসজিদটা যদি এমন থাকে দেখেন না আপনারা একটা বার, এই যে দেখেন সদ্য টিন দিয়া, সদ্য টিন দিয়ে আল্লাহর পবিত্র ঘর বানাইছে। এই যে দেখতেছেন বাঁশ, বাড়ি বাড়ি বাঁশ কালেকশন করে এনারা এই আল্লাহর পবিত্র ঘরটায় নামাজ কালাম করতেছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক কথা কি জানেন গাইস, যদি এখানে বৃষ্টি নামে, কোনো যদি বৃষ্টি হয়ে যায় পানি বাইজে জায়গা, এরা পানিতে খাড়িয়ে নামাজ পড়ে। মানে এই গ্রামে অনেক মানুষই আছে যারা খুবই দরিদ্র। এই যে দেখতেছেন আমার পাশে অনেক মানুষই আছে। আসসালামু আলাইকুম।
বিশেষ বিশেষ করে আজ সবাইকে শেয়ার করবেন যাতে সবাই এই বস্তুটা দেখতে দেখতে পারে। এর এই মসজিদের ভালো কাজটার জন্যে আমরা আপনাদের কাছে অনুরোধ রাখছি, বেশি বেশি করে শেয়ার করে আমাদের এই বস্তুটার তার মানে সহযোগিতা করবেন বলে আমরা আশা রাখছি।
গাইস এই গাই গ্রামের মানুষ যে খুবই দরিদ্র, তার বাদেও এনারা কিন্তু হাল ছাড়া নাই, কারণ আল্লাহর পবিত্র ঘর বলে কথা। এই যে সাইডে দেখেন, এই যে সাইডে দেখেন এনারা সার ডালবো, এই জন্য এই যে দেখেন সব কিছু রেডি হয়েছে। এখন কিছু পয়সার অভাবে, কিছু পয়সার অভাবে এনারা সারটা ডালা হারতাছে না। আমি কইবার চাম আপনারা এই ভালো কাজটায় সবাই শরিক হন। কেউ যদি পারেন এক বস্তা সিমেন্ট দেন, কেউ যদি পারেন মোটামুটি ধরেন দশটা ইটার পয়সা বা পনেরোটা ইটার পয়সা যা পারেন আপনারা। কথা একটা, এই যে যেমন রড আছে, এই যে এরকম আপনারা রডের পয়সা দেন, মোটামুটি বিশ কেজি পঞ্চাশ কেজি রডের পয়সা দেন, যার যে তার সমর্থ আছে সেই হিসাবে আপনারা এই আল্লাহর ঘরটা নিয়ে সহযোগিতা করেন। আর গাইস একটা মসজিদ ঘর বানিবেন নিকে হইলে কত কি লাগে আমরা সবাই কিন্তু জানি, আর এখানে তেমন কিছুই নাই। যেমন ধরেন বাইরের থেকে ধরেন এই জামাত আহে মানুষ তালিম সালিম করে, এটা ভালো লেট্রিন বাথরুম বা ওজোর সিটের কিন্তু প্রয়োজন আছে, আর এখানে কিছুই নাই। আর এই গ্রামের মানুষগুলা যাচ্ছে এমনই আল্লাহ ভক্ত, তার মানে ইনারা যেটি মানুষ আছে সবাই মিলে কিছু কিছু পয়সা বাড়ি বাড়ি থেকে কালেকশন করে এই যে দেখতেছেন মসজিদে যে মাটি উঠাইছে ইনারা নিজেরা কিনছে। শুনছেন কথা, ইনারা সবাই মিলে মাটিটা কিনছে এই আল্লাহর ঘরের মসজিদের নামে। আচ্ছা ইমাম সাহেব কেরা আছেন একার হুজুর কেরা আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আসসালামু আলাইকুম। আচ্ছা কথা হইলো, যারা আমার এই ভিডিও দেখে আপনার এই ভালো কাজটা শরীক হইব তাকে কি লাভ হইব?
তাগর লাভ ও ভাই, হাদিসের মধ্যে আছে মান বানা লিল মাসজিদান ইয়াজকুরুল্লাহ বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদের জন্য একটা ইটা কিংবা তো একটা রড দান করবো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের ঘর একটা নির্মাণ করে দিবে।
সুবহানাল্লাহ,
দেখেন ভাই কীরকম সব পাওয়া যায়, কিন্তু এই মসজিদের বিষয়ে আপনাদের কিছু কিঞ্চিত না কিছু দান করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি জান্নাতে ঘর একটা নির্মাণ করে দিবেন।
সুবহানাল্লাহ। এটা আমরা সবাই মিলে আশা করতেছি যে দুই তিন তলা ফাউন্ডেশন করবো, আপনাকে সহযোগিতা লাগবে, যে কিনা আমি একলা বা এই গ্রামের মানুষ একলা কিন্তু কোনোদিনও সম্ভব না। আল্লাহর ঘর বলে কথা। এই যে আপনারা দেখতেছেন কোথাহানি কাম শুরু হয়েছে, এখন একটা ছাদ ডাললে ইনারা এই মসজিদের তলে, তাও নামাজটা পড়ার আর কি বেড়া টেরা দিয়ে।